আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা। বাংলাদেশের রাস্তায় নামছে আরও একটি নতুন বাস কোম্পানি ব্লু লাইন। আসুন বিস্তারিত ভিডিও শুরু করা যাক। বাংলাদেশে তৈরি one of the best bus বলা যায় এই বাসটিকে। S K S E one thirty I মডেলের বডি শেপের উপর মাত্র পঁচাত্তর থেকে আশি লাখ টাকার ভিতরে এই বাসটি কমপ্লিট করা পসিবল হয়েছে। দেশেই তৈরি এই বাসটিতে সিবিউ সিবিউ ভাব আপনি পাবেন। এই বাসটির মেন রিজন হচ্ছে বাসের ফিনিশিং এর কাজ। বাসের ব্যাক সাইড যদি আপনি লক্ষ্য করেন তাহলে মনে হবে আপনি মালয়েশিয়াতে আছেন। এসকেএস যে মডেলের বাস সেটা ফুললি কপি করা পসিবল হয়েছে। এই বাসটিতে অন্যান্য বাসের মতোই সামনের দিকে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আপনি সামনে যেই গ্যাপগুলো দেখতে পাচ্ছেন এই গ্যাপগুলো যদি না থাকতো, অর্থাৎ বাতাস ঢোকার স্পেসটা না থাকতো, তাহলে বাসের ইঞ্জিন ব্যাক সাইডেই ব্যবহার করা হইতো। বাসের পেন্ট স্কিল এবং বাসের ফিনিশিং এর কাজ আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আসি বাসের ভিতরের দিক। বাসের ভিতরে আপনি প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের কাজটা অনেকটাই সুন্দর করে তৈরি করছেন তারা, এবং কি বাসের ভিতরে লাইটিং গুলো কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এবং আপনারা দেখতে পাবেন ডান দিকে ডাবল সিট এবং বাম দিকে সিঙ্গেল সিটের ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। সব মিলিয়ে সুন্দর কাজ করছে ইয়াসিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসটি ঢাকা থেকে নওগাঁ বগুড়া রুটের পাশাপাশি কক্সবাজার, চট্টগ্রাম, নওগাঁ, বগুড়া রুটেও যাত্রী সেবা প্রদান করবেন। বিশেষ দ্রব্য, ভিডিওতে থাকা যে সকল ফটোগুলা ব্যবহার করা হয়েছে এই সকল ফটোগুলা ফেসবুক থেকে কালেক্ট করা। যারা এই ফটোগুলা তুলেছেন তাদের জানাই ফরিদপুর বাস লাভারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। ধন্যবাদ।